ঢালিউডের অন্যতম জনপ্রিয় এবং দাপুটে নায়িকা নুসরাত ফারিয়া তার নতুন লুকে আবারও ভক্তদের মন জয় করেছেন। অভিনয় থেকে শুরু করে আইটেম গানে নাচ, সবখানে নিজের প্রভাব বিস্তার করেছেন তিনি। সিনেমার পর্দার ব্যস্ততা থাকলেও নেটিজেনদের সঙ্গে সংযোগ স্থাপন করতে সোশ্যাল মিডিয়ার ব্যবহার করেন তিনি। রোববার সকালে সেই ধারাবাহিকতায় নুসরাত ফারিয়া নতুন একটি লুক নিয়ে সবাইকে চমক দিয়েছেন। রয়্যাল ব্লু বা নীল রঙের জমকালো শাড়ি এবং হীরার স্টেটমেন্ট জুয়েলারিতে তার গ্ল্যামারাস ফটোশুট মুহূর্তেই নজর কেড়েছে ভক্তদের। নায়িকার পোস্টে ক্যাপশন ছিল, কাজ ফেলে রাখায় আমি একেবারে সেরা। মজা করে লিখিত এই কথাটি নেটিজেনদের মধ্যে মুহূর্তেই আলোড়ন সৃষ্টি করে। ফারিয়ার এই লুক প্রকাশিত হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় পোস্টটি হাজারো লাইক এবং কমেন্টে ভরে যায়। দর্শকরা তার ফিটনেস, স্টাইল এবং আত্মবিশ্বাসের প্রশংসা করতে ছাড়েননি। অনেকেই লিখেছেন, নুসরাত ফারিয়ার প্রতিটি লুক যেন নতুন ফ্যাশন ট্রেন্ড তৈরি করছে এবং তিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক আলাদা পরিচয় তৈরি করেছেন। বেশ কিছুদিন ধরে দেশের বাইরে অবস্থান করেছিলেন নুসরাত ফারিয়া। সম্প্রতি দেশে ফিরে এসে নতুন কাজের ব্যস্ততা শুরু করেছেন। দেশে ফিরেই তিনি থেমে থাকেননি, বিভিন্ন কাজের মধ্যে নিজের সময় কাটাচ্ছেন এবং নিজেকে মেলে ধরছেন নিত্য নতুন রূপে। ফটোশ্যুট, সিনেমার প্রস্তুতি এবং অন্যান্য প্রজেক্টে অংশ নেওয়া সবই এখন নায়িকার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত। তার সোশ্যাল মিডিয়ার আপডেটের মাধ্যমে ভক্তরা এক নজরে দেখতে পাচ্ছেন নুসরাতের বিভিন্ন লুক এবং তার স্টাইলের বিবিধ দিক। এই নতুন লুক প্রকাশের মাধ্যমে নুসরাত আবারও প্রমাণ করেছেন যে তিনি কেবল অভিনয় নয়, ফ্যাশন এবং স্টাইলেও নজর কাড়তে জানেন। এছাড়া নেটিজেনদের প্রতিক্রিয়া থেকে স্পষ্ট, নুসরাত ফারিয়ার প্রতি ক্রমবর্ধমান আগ্রহ দেশের চলচ্চিত্র প্রেমীদের মধ্যে তার জনপ্রিয়তা আরও বাড়াচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো শেয়ার করার পর দর্শকরা তার শাড়ি, জুয়েলারি, মেকআপ এবং স্টাইলের প্রশংসা করেছেন। অনেকে মন্তব্য করেছেন, নুসরাত প্রতিবারই ভিন্নরূপে হাজির হয়ে নতুন আলোচনার জন্ম দেন। দেশের বাইরে অবস্থানের পর দেশে ফিরে নিজের ফটোশুটের মাধ্যমে নেটিজেনদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করায় তার জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেয়েছে। ফারিয়ার এই লুক শুধু ভক্তদের মুগ্ধ করেননি, বরং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে তার ফলোয়ারদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। নুসরাত ফারিয়া তার প্রতিটি পদক্ষেপে প্রমাণ করছেন যে তিনি শুধু ঢালিউডের নায়িকাই নন, বরং স্টাইলিশ আইকন হিসেবেও নিজের জায়গা করে নিয়েছেন।